প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ফুয়াদ ভাইয়ের উপরে নাকি বিএনপির কিছু লোক বরিশালে তিনি নির্বাচনী প্রচারণার সময় তাকে হেনস্থা করা হয়েছে, ভুয়া ভুয়া কইরা তারপরে তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করা হয়েছে বিএনপির কিছু সমর্থক, তৃণমূলের সমর্থকদের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, এই ঘটনা কেন? কারণ ফুয়াদ ভাই নাকি বিএনপিরে চাঁদাবাজ বলে, তারপরে এই ধরনের এলিগেশনের পাল্টা প্রতিক্রিয়া, এবং সেই প্রতিক্রিয়া এতটাই ভয়াবহ যে গায়ে হাত দেওয়ার মতো, এবং গায়ে হাত দিতই ওইখানে কিছু লোক যদি না থাকতো, রীতিমতো তাকে মারতে আসা। প্রিয় দর্শক, এই ঘটনা আমরা একদমই ঘৃণা করি এই ধরনের ঘটনাকে, এবং তীব্র নিন্দা জানাই। এবং তীব্র নিন্দা জানার পাশাপাশি এই যে ঘটনা, ফুয়াদ ভাইয়ের উপর হামলা হইল, ফুয়াদ ভাই কিন্তু এই এলাকার প্রার্থী এবং তিনি গণসংযোগ করতে গেছেন এবং বিএনপিকে নাকি চাঁদাবাজ বলছে, এই জন্য বিএনপির লোকও খুব লাগছে লাগছে। ভালো কথা, আপনারা সমালোচনা করবেন, কিন্তু আপনারা কেন আরেকজন প্রার্থী বিরোধী দলের তাকে কেন আপনারা হেনস্থা করবেন? গায়ে হাত দেওয়ার অধিকার আপনাদের আছে? নাই। ফুয়াদ ভাই কি বিএনপিরটা খায় যে বিএনপি তার গায়ে হাত দিবে? কেউ কারোটা খায় না, গায়ে হাত দেওয়ার অন্তত অধিকার নাই, এতটুকু বলে রাখলাম। মানলাম ফুয়াদ ভাই চাঁদাবাজ বলছে, সমালোচনা হেন তেন, আপনি পাল্টা সমালোচনা করেন, আপনি পাল্টা সমালোচনা করবেন, আপনি সেটাকে বলেন যে এটা মিথ্যা বা কিছু, তাই না? আর একাত্তরবাদীরাও এখানে খুবই তারা খুশি ফুয়াদ ভাইয়ের উপরে হামলা হয়েছে দেখা। বিএনপি আস্তে আস্তে কোন লাইনে যাইতাছে এটা আসলেই পরিষ্কার হবে নির্বাচনের সময়, এবং এখন নির্বাচন আর মাত্র 1 থেকে 1.5 মাস, এবং পরিষ্কার হয়ে যাচ্ছে প্রায়। তো এই হচ্ছে বিএনপি। এটা তো আসলেই দুঃখজনক, তাই না? অত্যন্ত দুঃখজনক যে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই এইভাবে তার প্রতিপক্ষকে এইভাবে সমালোচনার পাল্টা হিসেবে সে এখন মায়ের পথ বেছে নিতে যাইতাছে। বিএনপির বিরোধীরা সমালোচনা করতেছে, বিএনপি চাঁদাবাজ হ্যান ত্যান নানান, বিএনপির একদম বেশিং করতেছে, ভালো কথা, কিন্তু বিএনপির গায়ে হাত কিন্তু দিতেছে না, বিএনপির সাথে মারামারি কিন্তু করতেছে না। এবং পলিটিক্স তো এখানে গণতান্ত্রিক পলিটিক্স, গণতান্ত্রিক পলিটিক্সে নির্বাচনমুখী যখন পরিস্থিতি, তখন তো অন্য দল এক দলের ব্যাশিং করবই এবং এক দল আরেক দলের ব্যাশিং করবই, কথা বলা, এবং এটা তো বিএনপির নিজের হাতের কামাই, চাঁদাবাজ।
তাই না? একটা রাজনৈতিক দল চলতে গেলে চাঁদাবাজি করতে হয়, ঠিক আছে, কিন্তু আপনি বাস থামায় চাঁদাবাজি করবেন, হয়রানি করবেন, যেখানে সেখানে গিয়া লাঠি সোটা নিয়ে চাঁদাবাজি করবেন। এখানে শুধু চাঁদাবাজির ইস্যুটাই গুরুত্বপূর্ণ না রাজনৈতিক দলের জন্য, সে বিষয়টা এমন না, বরং চাঁদাবাজির পাশাপাশি এখানে আছে গুন্ডামি, এখানে আছে মাস্তানি এবং আপনার ক্ষমতা প্রদর্শনের একটা অপচেষ্টা যেটা জনগণের সাথে আপনি করতেছেন বাস স্টেশনে, টেম্পো স্টেশনে, তারপরে দোকান টোকান এইসব জায়গায়, বিভিন্ন জায়গায় একটা বিশৃঙ্খল পরিবেশ। এবং আপনার রাজনৈতিক দল পরিচালনার জন্য যে চাঁদা, সেই চাঁদা নিতে গিয়ে আপনি বিশৃঙ্খল পরিবেশ প্লাস এখানে হতাহতের ঘটনাও বিভিন্ন সময় ঘটতাছে, সংঘর্ষ হইতাছে, নানান এক অশান্তির পরিবেশ, আইন শৃঙ্খলার পরিবেশ নষ্ট করতেছেন। তো সেটার সমালোচনা তো হবেই। ফুয়াদ ভাই সেই হিসেবে যদি বইলাও থাকে, এটা আপনারে ফুয়াদ ভাই বলার সুযোগ পাইছে, ফুয়াদ ভাই তো বিএনপি করে না, বলবোই তো। সেই হিসেবে সুযোগটা আপনি দিছেন, আপনি এই কাজগুলি করছেন, এই আকামগুলি, এবং সুযোগ যে দিছেন সেটা বললে কি দোষ? সেটা তো বলবেই ফুয়াদ ভাই, এবং সেটা বললে দোষ, ভালো কথা, আপনি কাউন্টার দেন, আপনি দেখান যে আপনি খুব ভালো ফেরেশতা, অলিয়া উলিয়া, আপনি এগুলি দেখান, আপনারও তো মুখ আছে, আপনি কথা বলেন, কিন্তু আপনি গায়ে হাত দিবেন এটাই তো হইতে পারে না। এবং বিএনপি এই পথে যাইতাছে যে ক্ষমতায় যাওয়ার আগে বিএনপির হাতে তো এখন ক্ষমতা নাই, ক্ষমতায় যাওয়ার পরে কি হইব সেটাও তো একটা প্রশ্ন। এবং ক্ষমতায় গেলে সরকার গঠন করলে আসলেই গণতান্ত্রিক যে সহানুভূতি, একে অপরের সমালোচনা করার যে অধিকার, বাক স্বাধীনতা, সেগুলি আসলে কতটুকু থাকবে? হ্যাঁ, এবং বিএনপি এখন এইসব দেখানোর মাধ্যমে আসলে আগামীতে কি, আগামীর জন্য কি বার্তা রাখতে চায়, এবং সরকার গঠন হলে বিএনপি সরকারটা আসলে কেমন হবে, এটা তো আসলেই কিছুটা অনুমান করলে আসলে ভয়ঙ্কর এক চিত্র এখানে সামনে আসে। আজকে ফুয়াদ ভাই বাইচা গেছে কেন? বিএনপি সেফ সরকারের ক্ষমতায় নাই। আমার তো মনে হয় সরকারে থাকলে আজকে ফুয়াদ ভাই নিজেই জেলে থাকতেন, কিংবা তার ক্ষতি হয়ে যেত। ইউনূসের জন্য আজকে ফুয়াদ ভাই বাইচা গেলেন, কারণ আলটিমেটলি ক্ষমতায় তো ইউনূস। ক্ষমতায় যাওয়ার আগে ফুয়াদ ভাইয়ের গায়ে যদি ওইভাবে হাত দেয় যেটা ক্ষমতায় যাওয়ার পরে করব, তাহলে তো মানুষ এবার নির্বাচন ফেয়ার হইলে তো বিএনপি আরো রোষানলে পড়ব, ভোটের রোষানলে, এবং ভোট বিএনপি পাইব না। এই জন্যই বুকে পাথর বাইন্ধা তারা চাপা ক্ষোভ নিয়ে আছে বিএনপি। কিন্তু এই বিএনপি সরকার গঠন করলে এই সমস্ত চাপা ক্ষোভগুলি আমাদের উপরে উগরা দিতে পারে, ফুয়াদ ভাইদের উপরে উগরা দিতে পারে।
বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই এক ফুয়াদ শুধু চাঁদাবাজ বলার কারণে তাকে হেনস্থা করা হলো। বিএনপি ক্ষমতায় গেলে আরও হাজারটা ফুয়াদ যারা বিএনপির অন্যায় অপরাধের সমালোচনা করে, তাদের আসলে নিরাপত্তা কতটুকু থাকবে, এই প্রশ্ন আসলে গুরুত্বপূর্ণ। এটাই বাস্তবতা। অত্যন্ত দুঃখজনক এই পরিস্থিতি, কতটা দুঃখজনক একটা পরিস্থিতি। এবং ফুয়াদদের নিরাপত্তা এখন ক্ষমতায় যাওয়ার আগেই এই অবস্থা তাদের সাথে। আল্লাহ। তো যাই হোক, এটা অত্যন্ত বিএনপির জন্য ক্ষতিকর হয়েছে ফুয়াদ ভাইরে এইভাবেই করা। আর ফুয়াদ ভাই একজন এমপি প্রার্থী, তিনি একজন ভিন্ন মতাবলম্বী, তিনি বলবেনই, তার বলার অধিকার আছে। আপনিও বলেন, আপনি না বললে গায়ে হাত দিবেন কেন? সুতরাং এগুলি বোঝা উচিত, বিএনপির উচিত এই ব্যাপারে ই করা। আর সামান্য ফুয়াদ ভাই, একজন মাত্র ফুয়াদ, সেই ফুয়াদ ভাইরেই সহ্য করতে পারতেছে না বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল হয়ে একটা ফুয়াদরে সহ্য করতে পারতেছে না ক্ষমতায় যাওয়ার আগে, আর সে জায়গা ক্ষমতায় যাওয়ার পরে গণতান্ত্রিক পরিবেশ আসলে থাকবে তো, এটাই এখন প্রশ্ন। তো প্রিয় দর্শক, এই ঘটনা থেকে একটাই আহ্বান, আপনারা ভেবে নেবেন বিএনপির ব্যাপারে ভোট বাক্সের সিদ্ধান্তে, ব্যালটে আপনারা এই জবাব আপনারা দিবেন বিএনপিকে। আর এই ইস্যুতে আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।